তখন শান্তিতে কদ্দুর আমি পড়ামু সেটাও পারি না। কোনটাই কি প্রশ্ন করি কি উত্তর দেস, আমার মাথা নষ্ট করে লাইতেছস তোরা। এই বেটা এই, এটা হইব নদী নদী নদী। একই জিনিস ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নামে পরিচিত, সেই জিনিসটা আবার তোর সাথেই আছে। সেই জিনিসটা কি রে শুনি আমি। এ আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি, একই জিনিস একই স্থানে এক নামে পরিচিত, অন্য স্থানে আরেক নামে পরিচিত, একই জিনিস ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নামে পরিচিত, সেই জিনিসটা কি? এই স্যার এই, আমাদের কি এতই মগা মনে করেন নাকি? এই জিনিসটা তো আমাদের সাথেই আছে, আমরা আবার না ধরতে পারমু? আমি ঠিকই ধরেছি স্যার। একই জিনিস ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নামে পরিচিত, সেই জিনিসটা আবার তোর সাথেই আছে, সেই জিনিসটা কি রে শুনি আমি। স্যার স্যার সেই জিনিসটা আমার সাথেই রয়েছে। এই যে আমি বলছি আপনি শুনুন। আমার মাথায় কি? মাথায় এটা চুল, এর নিচে আসলে নাকের নিচে কি? একই জিনিস, এনের নাম কি? মোষ। তারপর আটটু নিচে আসলে দাড়ি, আটটু নিচে আসলে পশম, আর আটটু ওই হারামজাদা, আর নিচে নামিস না হারামজাদা, থাম থাম থাম। তোর শান্তিতে কদ্দুর আমি পড়ামু সেটাও পারি না। কোনটাই কি প্রশ্ন করি কি উত্তর দেস, আমার মাথা নষ্ট করে লাইতেছস তোরা। এই বেটা এই, এটা হইব নদী নদী নদী। পানি এক জায়গায় গিয়ে কি, এক জায়গায় এক নদীর নাম, আরেক জায়গায় আরেক নদীর নাম, একই পানি ভিন্ন ভিন্ন জায়গায় যায় ভিন্ন ভিন্ন নাম হয়। তখন আমি কি পড়ামু, আমি পাগল হয়ে যাবো গা।